ওরে বান্দা তুই কি কবরে যাবি না তুই কি আজরাইলের হাতে ধরা পড়বি না ওই কবরে যদি গুনাগার হইয়া যাও আল্লাহর নবী বলেন একটা বেনামাজি গুনাগারের যান কবজের অবস্থাটা কেমন হবে জানো আল্লাহ যখন আদার করবে ওই নবীর দুশ্মনটার জীবনটা কবস্তর কে বেইমান নাফরমান দেখবে চোখ নীল নির্লদের মতো বড় মাথা আসমানে পা জমিনে এক হাত মাস রেখে থাকবে মাগরে দেখা মাত্র চোখ উল্টায় যাবে পাগলের মতো হয়ে যাবে আল্লাহর বান্দা একটা লাঠির মধ্যে আল মেখে তুলার মধ্যে বাড়ি দিলে তুলাগুলো গুলো যেমন সিরিয়া লাঠি লাগায় চলে আসে গুনাগার গাড়বে ইমান না যখন তার জাম টানিয়া টান দিবে এমন জোরে টান দিবে কলিজা পর্যন্ত সিরে যাবে তিনশত জোড়ার উপরে আঘাত মনে হয় যেন তার সামনে জাহান নামের এখনই ব্যবস্থা হয়ে যাচ্ছে এরপরে কবরে যাওয়ার পর দুইজন ফেরেস্ট আসবে প্রশ্ন করার জন্য জবাব যদি দিতে না পারো আল্লাহর অর্ডার হয়ে যাবে ও ফেরিস্তা জাহান নামের আগুন জ্বালা কবরের মাটির চাপ পাদরের হার চুরমার হয়ে যাবে রে মুমি একটা নয় দুটো নয় থেকে নিরানব্বইটা সাত কবরে আসবে একটা সেকেন্ডের রাজা সহ্য করতে পারবি না রে ভাই এরে যুব আমিও তো তোর মতো একটা যুবক সন্তান যদি পা দুটো আগা দাও আমি পায় হাত রেখে বলছি আর গুনাহের কাছে যাইও না রে বাবা গুনাহ করিও না নবীর সুন্নতের জবাই করিস না রে যুবক তোর মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ ছাড়ে না অভাব নাই তোর মত যুবক র্যাব আর্মি পুলিশের চাকরি করে দাড়ি কাটে না নামাজ পারে না অভাব নাই তোর মত যুবক ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না অভাব নাই তুমি কেন পারবা না তোমার মত যুবক তাকায় দেখো নদীর মধ্যে কাজ করে নামাজ পারে না অভাব নাই তুমি কেন পারবা না তোমার মত যুবক শ্রমিকের কাজ করে নামাজ বাদ দেয় না রে বাবা কত যুবক আইসা কান্না করে আর বলে হুজুর আমার মতো জাহান নামের আর কেউ নাই আমি আজকে থেকে তওবা করলাম আর দাড়ি কাটব না নামাজ সারব না এরে যুবক আল্লাহর গোলাম কবরে তুই কি নিয়ে রওনা দিতেছ আজকে রাত্রে তুই ঘুমের থেকে উঠতে পারবে কিনা গ্যারান্টি নাই এরে বাবা আল্লাহর কোরআনেরে মিথ্যা মনে করিও না নবীর হাদিস মিথ্যা মনে করিও না আমিও যদি আজকে দাড়ি কাটি আর নামাজ রোজা বাদ দিয়া 60 প্যান্টাই পরে চলতাম কেউ বাধা দিত না কেন আজকে শীতের দিন ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজ পড়ি কষ্ট করি নামাজ করি টুবি ভালাই না দাড়ি ভালাই না একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য নবীর হাদিস সত্য এক জাররা পরিমাণ গুনা নিয়া যদি কবরে যায় দুই পার্শ্বের মাটির চাপ শুরু হয়ে যাবে ওই জমিনের থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য ওই সূর্য দিনের বেলা ছিল রাতের বেলা নাই এরপর এত গরম শীতের মধ্যে এত গরম কেয়ামতের ময়দানে গুনাগারের মাথার উপরে সূর্য যখন চলে আসবে আল্লাহ আদার করবে সূর্য তোর বারোটা মুখ নিচে সূর্যের দিকে ফিরে দাও সূর্যের তাপ জমিনে ছেড়ে দাও সূর্যের তাপে বেইমান মগ মাথা বেইমান না পারমানের মাথার মগজ গুলো টাস করে ফেটে যাবে পেটের গলিত ভেতরের নারী বুড়ি পায়খানার রাস্তা দিয়া বের হয়ে যাবে অপর দিক দিয়া জাহান নামের চিল্লানো আওয়াজ আর একদিকে আমার আল্লাহ ডাকবে গুনাগারেরা তোরা নেককারদের থেকে যা আজকে তোদের জন্য আমি আল্লাহ নির্ধারণ করে রেখেছি আর যারা সুন্নতের আমনিয়া কবরে যাইবা কেরামতের ময়দানে আল্লাহ ডাকবে পান্দা জান্নাতের দিকে আগায় যাও দুনিয়াতে কত মানুষ নবীর সুন্নাত মানার কারণে গালি দিয়েছে টুপিওয়ালা বলে গালি দিয়েছে দাড়ি রাখার কারণে গালি দিয়েছে তুমি আল্লাহর মহাব্বতে নবীর মহাব্বতে দাড়ি ফালাও নাই নামাজ সারো নাই আমি আল্লাহ আজকে তোমার মহাব্বতের পুরস্কার দিব আল্লাহ বলবে ফিরিস্তা এই বান্দারে স্বাগতম দিয়া নূরের তৈরি আর সে আজিমের কিনারায় নিয়ে যাও সূর্যের তাপ যেন আমার বান্দারে কষ্ট না দেয় আল্লাহ আল্লাহ বিচার শেষ করে এই বান্দাগুলোর জান্নাতের মধ্যে ঢুকাইয়া আল্লাহ জান্নাতে গিয়া বলবেন ওরে আমার আশিকির দল দুনিয়াতে যারা আমি মাওলাকে তালাশ করে খুঁজিয়া পাও নাই আমি আল্লাহর मोहब्बतে টুপি পরেছো নামাজ পড়েছো আমি আল্লাহকে দেখতে পারো নাই আজকে আমি আল্লাহ তদের সামনে হাজির আমি আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া আমি আমার আশেকের সাথে মোলাকাত দিব আস ওই দিন আমার আল্লাহ আশেকদের সাথে মোলাকাতের ব্যবস্থা করবে সুন্নতের আমল কররে বাবা পায় হাত রেখে বলি আর মা বাবারে কষ্ট দিও না আল্লাহ আল্লাহদের বিরোধিতা করিস না নামাজ বাদ দিস যুব

والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما रबीरा रबिर हम हम कमार्बय नी सबीरा बता हमको तेरे रह की तरूफ है तेरे रह पर चला हमको खुदाया मुझू से मुझको दूर कर তাকে এক কুদুরতের নজর দিয়া তাকায় দেখেন ময়দানের ভেতরে কত ওলা মাইকেরাম হাজির কত সাদা দাড়িওয়ালা হাজির সাবরা হাজির আয় আল্লাহ কত যুব কত ছাত্র ব্যবসায়ী কত চাকরিজীবী কত শ্রমিকের হাত তুলেছে ও আল্লাহ টাকা চায় না বাড়ি চায় না গাড়ি চায় না এখানে হাজির হওয়ার একটাই কারণ আমরা নাম থেকে মুক্তি চাই রে আল্লাহ দুনিয়াতে আসছিলাম কত পবিত্র প্রস্রাব করে দিলেও তো মা বেজার হয় নাই কোনো কষ্ট পায় নাই আজকে ওই পবিত্র জীবনটারে গুনা করে না পাক করে ফেলেছি রে অল গুনাহের কারণে আমার হাত না গুনাহের কারণে আমার চোখ না পাক আমার কান না পাক জিব্বা না পাক অন্তর না মনে হয় জানো আমার মতো জাহান নামের আসামি এখানে আর কেউ নাই এরপর আপনার রহমতের দরজা সারি নাই রে অল

যদি ফিরা দেন গুনার কারণে গফার নামটা কেন রাখলেন রে আল্লাহ রহমান নাম কেন রাখলেন ওই নামের বরকতে আমাদের সকলকে জীবনের গুনামা আফ করে দেন